আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা এসে গিয়েছি D-Mart কিছু গ্রসারি বাজার করতে। এসেই দাঁড়িয়ে পড়লাম এক লম্বা লাইনে বাজারের ব্যাগ জমা দেওয়ার জন্য। চলুন, আমার বাজারের ব্যাগ জমা দিয়ে কুপন নেওয়াও হয়ে গেছে। চলুন কুপন হাতে নিয়ে D-Mart ঘুরতে ঘুরতে D-Mart তৈরির ইতিহাস, D-Mart কে তৈরি করেছেন, D-Mart এত সস্তা কেন, এই সম্বন্ধে একটু তথ্য জানা যাক। D-Mart প্রতিষ্ঠা করেন রাধাকিষাণ দামানি দু হাজার দুই সালে মুম্বাইতে। D-Mart খুব সাশ্রয়ী মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করে, যা তাদের জনপ্রিয়তার মূল কারণ। D-Mart এত সস্তা হওয়ার পেছনে বেশ কয়েকটা কারণ রয়েছে, চলুন আজ সেগুলোই জানা যাক। D-Mart সস্তা হওয়ার ফার্স্ট একটা কারণ হলো সরাসরি উৎপাদকের সাথে চুক্তি। এরা কোনো রকম মধ্যস্বত্বভোগী ছাড়া সরাসরি পণ্য কেনাবেচা করে, মানে এখানে কোনো মিডলম্যান বা ব্রোকার থাকে না, ডাইরেক্ট লেনদেন চলে। সস্তার আরও একটা কারণ হলো বড় পরিমাণে স্টক কেনা। বেশি পরিমাণে জিনিসপত্র কেনে, যার জন্য ডিসকাউন্টও পায় অনেক বেশি। লো অপারেটিং খরচ মেনটেন্স করা, মানে কম বিজ্ঞাপন খরচ ও সাধারণ স্টোর ডিজাইন, যার কারণে আরও অনেকটা বেশি ডিসকাউন্ট দিতে পারে এবং খরচ অনেক কমে যায়। নির্দিষ্ট পণ্যের ওপর ফোকাস, শুধুমাত্র জনপ্রিয় পণ্য বিক্রি করে অপচয় কমায়। যেটা জনপ্রিয় নয়, মানুষ খুব একটা পছন্দ করে না, সেই সমস্ত জিনিসের ওপর এরা স্টক বাড়ায় না, যার কারণে মানুষ এখানে আসতেও বেশি পছন্দ করে। D-Mart-এ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট জিনিস বিলো এমআরপি থাকে, যার জন্য মানুষজন এখানে বেশি আসতে পছন্দ করে। আর মানুষ যখন একটা জিনিস কিনতে আসে, সে তো আর একটা জিনিস কিনে বাড়ি ফিরে যায় না। এখানে এক ছাদের নিচে গ্রসারি বাজার থেকে শুরু করে মিল্কি প্রোডাক্ট, দোকান বাজার, বাচ্চাদের খেলনা, শাকসবজি, জামা কাপড় সমস্ত কিছুই পাওয়া যায়। ওই জন্য মানুষ যখন একটা জিনিস নিতে আসে, তার সাথে আরও অনেক কিছু নিয়ে বাড়ি ফিরে যায়, যার জন্য এদের বিক্রিটা তখন আরও অনেক বেশি বেড়ে যায়। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা এসে পৌঁছে গেলাম জামা কাপড়ের ডিপার্টমেন্টে। চলুন কিছু জামা কাপড় দেখা যাক। চলুন, আমাদের কেনাকাটা অলমোস্ট ডান। এখন হায়া ব্যস্ত হায়ার কেনাকাটায়। আজকের ভ্লগটি এখান পর্যন্তই। দেখা হচ্ছে পরের অন্য একটি ভ্লগে। টাটা বন্ধুরা।